কখনো মেয়েদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি, আবার কখনো অপছন্দের প্রতিযোগীর মুখে প্রস্রাব ছিটিয়ে দিয়েছেন। সবকিছু মিলিয়ে বিগ বসের ইতিহাসের অন্যতম বিতর্কিত ব্যক্তি হলেন স্বামী Om. বাণীর মুখে প্রস্রাব ছিটিয়ে দেওয়ার পর বসের ঘর থেকে বের করে দেওয়া হয় ওমকে। এরপর সালমান খানের উপর খেপে যান তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ওমের দাবি, তিনি সালমান খানকে চড় মেরেছিলেন। 30 ডিসেম্বর বিগ বসের ঘরে গিয়ে স্মোকিং করায় সালমানকে বাধা দিয়েছিলেন Om, কিন্তু সালমান তার কোনো কথা শোনেননি বলে দাবি ওমের। এরপর স্মোকিং জোনে গিয়ে সালমান তাকে অপমান করলে তিনি রাগ সামলাতে পারেননি এবং কষিয়ে থাপ্পড় মারেন সালমানকে। ওমের দাবি, স্মোকিং জোনে কোনো রকম ক্যামেরা না থাকায় ওই এপিসোড প্রচার করা হয়নি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.